আজ আমি তোমাদের শোনাব এক ভয়াবহ সত্য ঘটনা, এক মহান নবীর ধৈর্য, সংগ্রাম আর এক ইতিহাস বদলে দেওয়া বন্যার গল্প। এই গল্পে ছিল এমন এক জাতি যারা একসময় আল্লাহকে চিনত, কিন্তু ধীরে ধীরে শয়তানের ফাঁদে পড়ে ভুলে গেল সত্যের পথ। তারা কাঠ পাথরের মূর্তিকে উপাস্য বানিয়ে ফেলল। নূহ আলাইহি ওয়াসাল্লাম, যিনি ৯০০ বছরেরও বেশি সময় ধরে তার জাতিকে ডেকে গেলেন, বললেন, হে আমার জাতি, আল্লাহই একমাত্র ইলাহ, তার ছাড়া কারো উপাসনা করো না। কিন্তু মানুষ, তারা হাসল, উপহাস করল, বলল, তুমি তো আমাদের মতোই একজন। তবু নূহ আলাইহি ওয়াসাল্লাম থামলেন না। যত বাধা আসল, ততই তার বিশ্বাস আরও দৃঢ় হল। অবশেষে যখন পৃথিবী ভরে গেল অন্যায়ে, তখন আল্লাহর হুকুম এল, একটি কিস্তি তৈরি করো আর আমার নির্দেশের অপেক্ষা করো। নূহ আলাইহি ওয়াসাল্লাম কিস্তি বানাতে লাগলেন। মানুষ আবার হাসতে লাগল। কিন্তু যখন আকাশ ফেটে পানি নেমে এলো আর মাটি ভেদ করে স্রোত উঠল, তখন সেই হাসির মানুষগুলো চিৎকার করতে লাগল। নূহ আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো ডাক দিলেন, হে আমার প্রিয় পুত্র, আমাদের সাথে কিস্তিতে ওঠো। কিন্তু তার সন্তান অহংকারে বলল, আমি পাহাড়ে উঠব, ওটাই আমাকে রক্ষা করবে। আর ঠিক সেই মুহূর্তে এক বিশাল ঢেউ সব কিছু গ্রাস করে নিল। বন্ধুরা, পুরো গল্পটি শুনতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কটি ফলো করো।